ওকে ডিয়ার স্টুডেন্ট, চলে এলাম 4 নম্বর অঙ্কে। দেখো এখানে কি করতে হবে। এখানে 0.25 ভাগ 1 এর 0.5 দেওয়া আছে। এই অঙ্ক করতে কী করবে, তোমাদের পয়েন্ট দেখে অবাক লাগতে পারে যে পয়েন্ট আছে কি করব, কিন্তু কোনো ভয়ের কিছু কারণ নেই। দেখো এই জিরো এই পয়েন্টকে উঠিয়ে কি করা যায়, দেখো এবার 0.25 আছে, এই পয়েন্টটাকে উঠিয়ে পয়েন্টের জন্য মনে রাখবে, পয়েন্টের জন্য একটা 1, আর কটা ঘর আছে পয়েন্টের পরে, যে কটা ঘর থাকবে সেই কয়েকটাই শূন্য বসবে, কেমন। তারপরে থাকলো কি ভাগ 1। এবার এর মানে আমরা জানি গুণ, গুণটা বসিয়ে দিলাম, আর 0.5 আছে, তাহলে এবার তোমরা বলো কী করতে হবে, 1 হবে আর একটা শূন্য হচ্ছে, ঠিক আছে। এইবার দেখো আমাদের কি করতে হয়। এইবার আমাদের হচ্ছে তোমার বদমাসের নিয়ম তোমরা জানো, বদমাস এখানে আমরা লিখে নিচ্ছি। এটা সবসময় রুলস মনে রেখেই করবো, প্রথম প্রথম অঙ্ক করতে করতে যখন হ্যাবিট হয়ে যাবে তখন। দেখো প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপরে অফ মানে এর, তাহলে এর কাজটা করতে হবে, মানে এই কাজটা আমরা আগে করবো, তাই তো। এর ভাগের কাজ আগে করতে যাবে না, আগে অফের কাজ, ঠিক আছে। তাহলে আমরা কি করবো এবার, বলছি যদি বলো কাটাকাটি করতে পারবো কিনা, হ্যাঁ কাটাকাটি করতে পারবে, তাকে পরে করছি আমরা, এখানে কাটাকাটি করে নেই, হ্যাঁ করে নেই। দেখো 5 অক্ষে 5, 5 দুগুণ 10। আমি যাদেরকে পড়াই ওরা বলে যে 5 অক্ষে 5 আর বলে না, বলে 5, এখানে তো 5 কেটে গেল, 5 দুগুণ 10, তাহলে এখানে শূন্য থেকে গেল, কিন্তু তা কিন্তু না, হ্যাঁ মনে রাখবে 5 দুগুণ 10 মানে 5 অক্ষে 5, 5 দুগুণ 10 মানে উপরে 1 রইল নিচে 2 রইল। আর এখানে দেখো এখানে 4 25 সঙ্গে 100 হয়, 4 25 সঙ্গে 100 মানে এখানে 1, 25 অক্ষে 25, এখানে 4। তাহলে লিখছি এটা 1/4, এটা ভাগ, এটা 1, এটা ইন্টু 1/2, কাটাকাটি করার পরে এটা দাঁড়ালো। এইবার আমরা কি করব, একের সাথে হাফের গুণ করলে কি হয়, মানে একের সাথে হাফের গুণ করলে হাফই হবে, একের সাথে যাই গুণ করবো সেটাই হবে, তাই না? তাহলে 1/4 ভাগ এটা হাফই হবে। এবার দেখো পরের লাইনে কি হবে, জায়গা নাই তাই এদিকে করে দিচ্ছি। হ্যাঁ পরের লাইনে কি হবে, 1/4, এই মনে রাখবা এই ভাগকে গুণ করলে কি হয়, উল্টে যায়, পরেরটা উল্টায়, ঠিক আছে, আগেরটা উল্টায় না, এটা ঠিকই থাকবে, এটা উল্টে যাবে, দুইটা উপরে যাবে, নিচে 1 আসবে, ঠিক আছে। এবার দেখো তাহলে কি হবে, এই 2 দুগুণ কত 4, মানে 2 একে 2, 2 দুগুণ 4 কাটলো। আর এবার দেখো উপরে 1 1 গুণ হলে 1, আর নিচে 2 এর সাথে 1-এর গুণ করলে 2, তাহলে এইটা হবে আমাদের কি উত্তর, ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা কত নম্বর অঙ্কে যাব? নম্বর যাব হচ্ছে 5। দেখো কি করব আমরা, সে আগের মতোই আমি বললাম একটু আগে। দেখো এখানে এইটাই ভাগ আছে, এটা পরে ভাগ, এটা পরে ভাগ, এটা পরে ভাগ, হ্যাঁ সবার পরে ভাগ আছে, তো কোনো টেনশনের কোনো কারণ নাই। আমি এখানেই উঠিয়ে দিচ্ছি। দেখো তাহলে দশমিকের পরিবর্তে আমরা কি লিখতে পারি, নিচে একটা 1, কটা ঘর আছে বলো? 1 2 3 4 5, শূন্য বসাও 5টা, 1 2 3 4 5। বেশ, এখানে উঠাও 1 1 2 3 4, 1 2 3 4, ঠিক আছে। আবার কি অ্যাকচুয়ালি কি এটা কিন্তু মাঝখানে থাকবে, এই ভাগটা এখানে থাকবে, হ্যাঁ এই ভাগটা এখানে থাকবে। তাহলে 1, একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, এখানে উঠালাম একটা শূন্য, দুটো শূন্য, কেমন? এইবার দেখো কি করতে হবে। এইবার দেখো এখানে 1 আছে, এদিকে শূন্য তো কোনো দাম নাই, আর একের আগে শূন্য, যতগুলো শূন্য দাও অসুবিধা নেই, পয়েন্ট তো উঠিয়ে নিয়েছি, এটা শূন্য দামও নেই, এটা শূন্য দাম, এটা শূন্য দাম নেই। তাহলে 1, এবার কি লিখতে পারি আমরা নিচে 1 বাই 1 2 3 4 5, তাই তো 5টা শূন্য ভাগ 1 বাই 1 2 3 4 ভাগ 1 বাই 1 2 3 ভাগ 1 বাই 100, ঠিক আছে। এইবার কি করব আমরা, এটাকে উল্টে দেব। যে আমি বললাম যে গুণ ভাগ থাকলে গুণ করলে কি করতে হয়, উল্টে দিতে হয়। তাহলে কি 1 2 3 4 5 গুণ করলাম, তাই না? 1 2 3 4, উল্টে দিলাম 1, এটা উল্টে দেবো, 1 2 3 1, এটাকে উল্টে দেবো 1 2 3। দেখো হলো সুন্দর। এইবার কি করছে দেখো, কটা শূন্য আছে এখানে, 1 2 3 4, মানে উপর আর নিচে কাটাকাটি করা যায়, ঠিক আছে। এই গুণগুলো আছে মানে এটা সবাই উপরে আছে, একের সাথে এইটার গুণ, এইটার গুণ, এটার গুণ, নিচে এটার সাথে এটার গুণ, এটার গুণ, এটার গুণ, ঠিক আছে। তাহলে নিচের সাথে উপরে গুণ কাটাকাটি করা যায়। তাহলে এই 4টে শূন্য কাটলো, তাহলে কি কটা শূন্য কাটবে, এই 4টে শূন্য কাটলো, এই একটা শূন্য কেটে দাও, এই একটা শূন্য করে দাও। তাহলে উপরে কি থাকলো, উপরে থাকলো দেখো 100-র সাথে যদি আমি 100 গুণ করি তাহলে কি হয়, 100 সব থেকে ভালো এক অক্ষে 1, কটা শূন্য আছে দেখো, 1 2 3 4, বসিয়ে দাও, 1 2 3 4। নিচে কি থাকলো? সবাই 1, একের সাথে 1 গুণ করলে একই হয়, ঠিক আছে। এইবার দেখো আমি একটা জিনিস কেন করলাম এরকম করে, 10-এর সাথে 10 গুণ করলাম, তুমি দেখো এরকম করে করো, 10 বাই 10, 0 0 0 2 0, 1 0 0, 1 অক্ষে 1, 100, এরকম না করে এরকম করা যায়, এক অক্ষে 1, দুটো শূন্য বসিয়ে দিলাম, হয়ে গেল, ক্লিয়ার? হ্যাঁ আচ্ছা, পরের অঙ্ক যাই তাহলে। পরের অঙ্ক কি বলছে? আচ্ছা মিশ্র ভগ্নাংশের আছে, আবার এটাকে ভাঙেই নি, 3 7 21, 1 22, 22 বাই 3 ইন্টু 3 11 33, এটা 32 বাই কত 11, তাই না? ভাগ আছে 15কে 15 আর 2 17 বাই 15, ক্লিয়ার? এইবার দেখো আমরা বদমাসের নিয়ম অনুসারে কি অপেক্ষা এ দেখো বদ মাস ব্র্যাকেট, তারপর অফের কাজ, তারপর ভাগের কাজ, তারপরে গুণের কাজ। তাহলে এই ক্ষেত্রে কি আমি গুণের কাজ আগে করবো না ভাগের কাজ আগে করবো? অবশ্যই আগে ভাগের কাজ করবো, কারণ গুণের কাজ পরে আছে। অফ মানেও এর, এর মানেও গুণ, কিন্তু এটা এর যখন লেখা থাকবে ইংরেজিতে অফ বা এর, তখন আগে করে নেবো ভাগের আগে, কিন্তু এখানে এর নাই, এখানে গুণ আছে, তাহলে ভাগের কাজটা আগে করবো। তাহলে 22 বাই 3 গুণন 32 বাই কত 11। এবার এই গুণের ভাগটাকে কি করে দ্বিগুণ করে দিই, তাহলে কি করে দেবে এবার আমাদের 15 পড়ে যাবে আর 17 যাবে কোথায় নিচে, ঠিক আছে। এবার আমরা কাটাকাটি করবো, তাই না? দেখো 11 দুগুণ কত 22, 3 পাচ্ছে 15, ঠিক আছে, 3 পাচ্ছে কত 15, তাই না? এবার তাহলে উপরে কি রইল দেখো, 5 দুগুণ 10, 10 ইন্টু কত 32 বাই কত 17, তার মানে 320 বাই 17 এটা থাকবে। তাহলে এই 320কে 17 দিয়ে কী করতে হবে, ভাগ করতে হবে, ঠিক আছে। যাই হোক ভাগটা আমি করলাম না, তোমরা নিজেরা করে নেবে, আমি পরেরটা অঙ্কটা করছি। আর যদি বলো না ভাগ পারিনি তাহলে আমি পরে করে দেবো, ঠিক আছে। আচ্ছা এরপরের অঙ্কটা দেখো কি আছে, 5। তাহলে আমাদের কি আছে আমরা কি জানি, বদমাসে একটু আগে বললাম, বদমাসটা আবার লিখে নিচ্ছি দেখো, বদমাস এখানে গুণ আছে, যোগ আছে, ভাগ আছে, তাহলে কার কাজ আগে করব? দেখো অফ নাই, তাহলে ভাগের কাজ অবশ্যই আগে করতে হবে, তাই তো? তারপরে গুণের কাজ, তাহলে এই ভাগটাকে করে নিই, তাহলে আমাদের কি হবে? সমান সমান 5 প্লাস কত? 5 ইন্টু 5, এটা ভাগ করলে কি হবে? ভাগটাকে গুণ করে দিতে তাহলে উল্টে যাবে। কি বললাম? 5-এর নিচে কিছু নাই মানে মনে মনে ভাবতে হবে 1, 5কে 1 দিয়ে ভাগ করলে 5ই হয়, তাহলে 1 লিখতে পারি, 5 বাই 1 লিখতে পারি। এটা গুণ করলে কি হবে? 1 বাই কি হয়ে গেল দেখো 5 লিখতে পারলাম, ইন্টু কি হলো 5 মাইনাস কত? 5। পরিষ্কার। এবার কি করবো আমি, এই 5-এর সাথে এই 5কে বা এই 5-এর সাথে এই 5কে কেটে দিলাম, ইচ্ছা 5-এর সাথে 5কে কেটে দিলাম, তাহলে 5 প্লাস কত? 5। এবার দেখো কি 5 5 কেজি গেছে, 5 ইন্টু 5 রয়েছে, তাহলে মাইনাস 5, ঠিক আছে। এইবার আমি কি করবো, 5, এটা কি হবে প্লাস 5 5 25, তাই না? তাহলে 25, এটা মাইনাস 5, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, এই 5, এই দুটো যোগ, কিছু নাই মানে সামনে যোগ, সামনে কিছু নাই মানে যোগ, তাহলে যোগ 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 করি, 5 আর 5-এ কত, 25-এ কত হয় 30, এদিকে করে দেই 30 আর মাইনাস 5, তাহলে কত হবে আনসার 25। বোঝা গেল? আচ্ছা, এবার পরের অঙ্ক করে যাচ্ছি। হ্যাঁ, দেখো কি আছে তোমাদের, সবসময় মনে রাখবে যে বদমাসের নিয়মে অঙ্কগুলো করব, ক্লিয়ার? সবসময় মনে রাখবে যে বদমাসের নিয়মেই অঙ্কগুলো করব, তাছাড়া কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। এবং যখন সবসময় বদমাস লিখে লিখে করতে হবে না, যখন করতে করতে অভ্যস্ত হয়ে যাবে তোমরা তখন বুঝতে পারবে, যার দরকার নেই এবার কোনটা করা দরকার আগে। তাহলে 27 ভাগ, তাহলে আমাদের কি করতে হবে, ব্র্যাকেটের কাজ। দেখো বদমাসে আমি কি বলেছিলাম, বদমাসে আগে ব্র্যাকেটে মানে কি ব্র্যাকেট, সে যে কোনো ব্র্যাকেট হতে পারে, ফার্স্ট ব্র্যাকেট হতে পারে, সেকেন্ড ব্র্যাকেট হতে পারে বা থার্ড ব্র্যাকেট হতে পারে, কেমন? তাহলে কোনটার আগে কাজ করবো, এটা আগে কাজ করবো। তাহলে এটা ভাগ আছে, থাকতে দাও, 9, এটাকে গুণ করে দিলে কি হবে, ভাগটাকে গুণ করে দিলে 1/3 হবে। বলেছিলাম যে 3-এর নিচে মনে মনে ভাববে 1 আছে, কিছু নাই মানে 1 আছে, 1কে 3 দিয়ে, 3কে 1 দিয়ে ভাগ করলে কি হয়, 3ই হয়। কিন্তু এবার যেহেতু আমি ভাগ থেকে গুণ করলাম উল্টে গেল, তাই 1 উপরে গেল, নিচে দিয়ে 3 আসলো। এবার ভাগ করলাম কত, 3, ঠিক আছে, ব্র্যাকেট ভাগ 3। এইবার কি করবো আমি, এই দেখো 3 আর 9, 9-এর মানে কি, 9 কোথায় আছে বলতো, 9 কিন্তু উপরে আছে, 9-এর নিচে মনে মনে 1 আছে। তাহলে তুমি ভাবতে পারো এখানে কাটলো কি করে, এটা তো উপরে নাই ইয়েতে আছে, তার মানে কি এটা 9 মানে উপরেই আছে, তাহলে 3 তিরিখে 9। তাহলে দেখো 27 এখানে কি হবে বলো, ভাগ। এইবার নিচে এই 3 দিয়ে কাটলো মানে কি, এখানে 1 থেকে গেছিলো, 3 অক্ষে 3, 3 তিরিখে 9, তাহলে এক একে গুণ করলে একই হয়, আর উপরে 3 এর সাথে 3 গুণ করলে 3 এর সাথে 1 গুণ করলে 3ই হয়, বোঝা গেল? হ্যাঁ, এটা থার্ড ব্র্যাকেট হতো, আচ্ছা সেকেন্ড ব্র্যাকেটে, হ্যাঁ সরি সেকেন্ড ব্র্যাকেটে ভাগ 3। এবার দেখো এটাকে আমি 27কে কী করবো, ব্র্যাকেটের মধ্যে আগে করে নিই কাজটা। 27 এটা গুণ করলে 1/3 হবে, ঠিক আছে, ভাগ, এটা ব্র্যাকেটে একটু গোলমাল হয়ে গেছে, যাই হোক অঙ্কটা করে নেই। 27 আছে, সরি এটা কি হবে 3 নং 27, তাই না? 27-এ কিছু নিচে নয় মানে 1 আছে, তাহলে 3-এর সাথে 1-এর গুণ আছে, কিন্তু 27কে কি ভাগ অবস্থায় আছে, তাই না, উপরে আছে, তার মানে কি ভাগ অবস্থায়, 3 নং 27, তাহলে কি হবে 9 সাথে 1-এর গুণ মানে 9, আবার গুণ কি আসলো 3, ব্র্যাকেট ভাগ 3। এবারে আমি কি করব, 9কে 3 দিয়ে ভাগ করলে কত হয়, তুমি এমনি মুখে মুখে বলতে পারো যে 9কে 3 দিয়ে আমি ভাগ করি তাহলে 3 তিরিখে 9 হয়, তাই না? উত্তর কত 3 আসবে। আর দিয়ে বলো যে না এটাকে উল্টে দিয়ে 1/3 করো তারপর করো, তাও হবে। তাই এখন 3 আসবে, ভাগ 3 ভাগ 3, তার মানে উত্তর হবে 1। ঠিক আছে, হ্যাঁ এইভাবে করতে হবে, আস্তে আস্তে আমরা ধাপে ধাপে শিখব। যাদের সমস্যা হবে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখবে, ঠিক আছে। আচ্ছা এবার পরের অঙ্কে যাচ্ছি। এইবার দেখো কি হচ্ছে, 7 বাই এটার সাথে এটা গুণ, এটা ভাগ, এটা এর, তাই তো? আমি আবার লিখছি, দেখো বদমাস, তোমরা বলতে পারো বারবার বদমাস লিখছে স্যার বারবার করে, বদমাস না লিখলে হবে না। দেখো এর, এর মানে কার কাছে, তাহলে তাহলে ব্র্যাকেট তো নেই, তাহলে অফ, তার মানে এর কাজটা, এই কাজটাকে করে নিতে হবে। আমরা করেছি 7/3 গুণন 27/4, ভাগ কিচ্ছু করা যাবে না, যেমন আছে তেমন। এটাকে কি করব, এর লিখে দিলাম, এর মানে গুণ, 15 বাই কত 4। এবার দেখো এই যে 3 5 15, এখানে 1 থাকবে। এবার কি করব আমরা, 7/3 গুণন 27/4 ভাগ, 3 তিরিক্ষে 9 বাই কত থাকবে 4। এইবার আমরা কি করব, এইবার দেখো আগে ভাগের কাজ তারপরে গুণের কাজ। দেখো এখানে গুণের কাজটা আগে করবো, আগে ভাগেরটা করবো, তাই তো? 7/3 গুণন 27/4, এবার এটাকে গুণ করে উল্টে দিই, ভাগ থাকলে উল্টে দেওয়া যায়, গুণ করে গুণ লিখে, তাই না? তাহলে 4 বাই কত 9, এই 4 4 কেটে গেল, এই 3 নং 27, তাই তো? এই 3 3 কেটে গেল, তাহলে উপরে হলো কত দেখো, তাহলে 9 9, তাই না? তাহলে নিচে সবগুলোই এক আছে, 4 4 এখানে এখানে 1 1, তাহলে সবাই সেখানে উত্তর হবে কত 7। সাথে সাথে একের গুণ করে একের এক, এক অক্ষে এক, এক অক্ষে এক, নিচে লিখে কি হবে, কিছুই হবে না। আচ্ছা পরের অঙ্কে যাচ্ছি। দেখো পরের অঙ্কে কি বলছে, আবার আগের মতোই আমি কি বললাম, বদমাস আর এবার লিখছি না। তাহলে কি করতে হবে সবাই বলো, এটার কাজ আগে করতে হবে। তাহলে 7/2 ভাগ 2/5 গুণন 7 বাই কত 4 মাইনাস 5। তাহলে আমার কি করতে হবে, 7/2, এই দুইয়ের দুই দুগুণ 4, তাই না? তাহলে এখানে ভাগ দিলাম, এখানে থাকবে কত বলো, 7/5 দুগুণ কত 10 মাইনাস কত 5। নিচে জায়গা নাই, এদিকে লিখে নিচ্ছি, কেমন? তাহলে আমার এবার কি করতে হবে, এবার বিয়োগের আগে আমরা কি করবো, ভাগ করব। তাহলে 7/2 গুণ করলে কি হবে 10 উপরে যাবে, নিচে কত আসবে 7 মাইনাস কত হবে 5। তাহলে দেখো 7 7কে 7, এখানে 5 দুগুণ কত হবে 10। তাহলে কি হবে এখানে 5 মাইনাস কত 5, তাহলে 5 মাইনাস 5 করলে কত হবে 0। 5 থেকে 5 দিলে 5 বাদ দিলে 0 তো হয় রে সবাই। আচ্ছা পরের অঙ্কে যাচ্ছি। পরের অঙ্ক আমাদের কি ব্র্যাকেটের মধ্যে, তাহলে এই ব্র্যাকেটের কাজ আগে করবো, আবার এই ব্র্যাকেটের কাজগুলো করবো। তাহলে দুটোই ব্র্যাকেট আছে সমান, ফার্স্ট ব্র্যাকেট আছে। তাহলে কি লিখবো এখানে বলো, আগে আর এক অঙ্ক বলেছিলাম যে পয়েন্ট উঠিয়ে কি লিখে যায়, এই যে পয়েন্টটাকে উঠিয়ে দেবো, তাই না? তারপরে কি করবো আমরা, দেখো 0.008 পয়েন্ট উঠিয়ে দিলে নিচে কি আসবে 1 লিখে 1 2 3 ভাগ, দেখো পয়েন্ট উঠিয়ে দিয়ে কী করবো শূন্য, তা না? 0.02 1 দুটো শূন্য লিখে দেবো, হ্যাঁ ভাগ পয়েন্ট উঠিয়ে দিয়ে 0.4 এটা উঠিয়ে দিয়ে 10, এইবার 0.2 উঠিয়ে দিয়ে 10, ঠিক আছে। এইবার দেখো দেখো এখানে গুণ ছিল আর এখানে ভাগ আছে, আমি কি করি একটু ভাগটাকেই করে দিই। দেখো এই সামনের এই শূন্যগুলো দিয়ে লাভ নেই আর, হ্যাঁ তাহলে 8, 8 বাই 100, সরি 1000 গুণ করো, এখানে 100 বাই কত হবে 2, এটা ব্র্যাকেটের মধ্যে রেখে দাও, কেমন? এটা ভাগ, এটা তো যেরকম আছে, তাহলে কি হবে এটা বলো, 5 দুগুণ 10, এখানে কি করবো 2 দিয়ে কাটা যাবে, তাহলে 2 দুগুণ 4, 5 দুগুণ 10, তাহলে এখানে কি হবে 2 অক্ষে, এখানে কিছু না মানে 1 আছে, তাহলে 2 অক্ষে 2 আর নিচে 5 5 25, ঠিক আছে। আর এখানে কাটবো আমরা, এখানে কটা শূন্য আছে, এখানে দুটো শূন্য, এখানে কেটে দিলাম, 4 দুগুণ কত হলো 8 হলো, তাহলে থাকলো কত 4 বাই 10 ভাগ 2 বাই কত 25, এটাকে উল্টে দিই এবার 4 বাই 10 গুণন 25 বাই কত বলো 2, তো 2 দুগুণ কত 4, আর এই 5 দুগুণ কত 10, এই 5 5 25, এই জায়গাগুলোর মধ্যে কিছুই নাই, শূন্য আছে, শূন্য বলা যাবে না, কারণ 5 বাই যদি শূন্য করি তাহলে শূন্যই হয়ে যাবে আবার, ঠিক আছে, 5 বাই যদি শূন্য করি তাহলে শূন্যই হয়ে যাবে, তাহলে 5 অক্ষে 5 বাই 1 তাহলে 5 অক্ষে 5, এটা হবে অ্যান্সার।